রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছর পূর্তি উপলক্ষে এবং আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা কর্মীদের উদ্যোগে শুরু হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের ছাত্র পরিষদের উদ্যোগে শুরু হলো বিশাল বড় বৃক্ষরোপণ কর্মসূচি। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, রাস্তার ধারে গাছ লাগানো এবং পথ চলতি মানুষকে গাছের চারা বিতরণ। সেই ছবি ধরা পড়ল আজ akheriganj_news চ্যানেলের পর্দায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাত্রনেতা আবু তাহের হাসানুজ্জামান, এছাড়াও ছাত্রনেতারা অনেকেই উপস্থিত ছিলেন। দেখুন সেই ছবি।
আজকে আপনারা জানেন না হয়তো, আজকে আমাদের মুখ্যমন্ত্রী প্রায় 15 বছর পূর্তি উপলক্ষে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আজকে মুর্শিদাবাদ জেলা জুড়ে প্রায় 15,000 গাছ রোপণ করছি এবং আপনাদের মাধ্যমে আমরা একটা মেসেজ পৌঁছে দিতে চাইছি যে আপনারা আজকে বিশ্ব পরিবেশ দিবস, আজকে আপনারা গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ, এই বিষয়টা আপনারা দেখুন। আর রাস্তায় যারা চলছে তাদেরকে আমরা তাদের হাতে একটা করে বৃক্ষ তুলে দিচ্ছি, আপনারা বাড়ি যান, গিয়ে গাছটা লাগান। আর তাদের মাধ্যমে একটা মেসেজ পৌঁছাতে চাইছি যে একটা গাছ একটি প্রাণ, তো আপনারা গাছ কাটবেন না, গাছ লাগান, প্রাণ বাঁচান।
দেখুন, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসকে আমরা স্মরণীয় করে রাখার জন্য আজকে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, সহযোগিতায় এবং ভগবানগোলা ব্লক 2 তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি এবং গাছ বিতরণ, আমরা গাছ বিতরণ করছি এবং বৃক্ষরোপণ দুটো কর্মসূচি আজকে আমরা পালন করছি। আর আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে শুধুমাত্র ভোটের রাজনীতি করে না, প্রত্যেকটা মিটিং, মিছিল, সভা সমিতি, সামাজিক কর্মসূচির সঙ্গে লিপ্ত থাকে। সেরকমই আজকে একটি সামাজিক কাজ বা সামাজিক কর্মসূচি আমরা করছি, গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা মানুষকে একটাই কথা বলতে চাই যে প্রত্যেকে আমরা যদি এক বাড়িতে প্রত্যেকে নিজের নিজের বাড়িতে একটা করে গাছ লাগাই, তাহলে একটা করে আমরা প্রাণের তৈরি করব। তাই আমরা সকলকে আজকে যারা পথ চলতি মানুষ সবাইকে চারা প্রদান করেছি এবং আমরা নিজেরা রাস্তার ধারে গাছ লাগাচ্ছি।